হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি অভিরামপুর বাজার, পুরাতন বাইকের শোরুম বা পার্টসের দোকান দেখতে পাচ্ছ। এই তো প্রচুর প্রচুর পার্টস পাওয়া যায় এখানে রাজু ভাইয়ের গ্যারেজে, টায়ার পাওয়া যায়। আর সব থেকে বড় ব্যাপার, প্রচুর প্রচুর পুরাতন বাইকের কালেকশন এখানে আছে। অবশ্যই তোমরা এখানে এসে যোগাযোগ করতে পারো। যাদের হয়তো নতুন বাইক কেনার সামর্থ্য থাকে না, অবশ্যই তোমরা এখানে অল্প পয়সায় ভালো ভালো বাইক পাবে। এখানে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। এই দেখতে পাচ্ছ রুবেল অটো সেন্টার, এই হচ্ছে রাজু ভাই, এই তো মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ এখানে। অবশ্যই তোমরা এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারো। প্রচুর প্রচুর পুরাতন বাইকের কালেকশন পাওয়া যায়। দু তিনটে গোডাউন আছে দেখতে পাচ্ছ, গোডাউনের ভেতরে প্রচুর প্রচুর বাইক থাকে এখানে। বাইরেও প্রচুর বাইকের কালেকশন আছে, তোমরা দেখতে থাকো, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তা এই কালেকশনের জন্য যোগাযোগ করতে হলে তোমাদেরকে আসতে হবে রুবেল অটো সেন্টার, মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে, অভিরামপুর বাজার। অবশ্যই তোমরা এখানে এসো। প্রচুর প্রচুর পুরাতন বাইকের কালেকশন পাওয়া যায় এখানে খুব অল্প পয়সায়। আর নিজস্ব গ্যারেজ এটা, ওই রাজু ভাইয়ের নিজস্ব গ্যারেজ দেখতে পাচ্ছ। প্রচুর প্রচুর পার্টস পাওয়া যায়, যে কোনো বাইকের এখানে পার্টস পাবে তোমরা, হেলমেট পাবে, হুম মোবিল পাবে এখানে। আর সব থেকে যেটা বড় ব্যাপার তোমাদেরকে বললাম যে খুব অল্প পয়সায় অল্প দামের মধ্যে প্রচুর মানে পুরাতন বাইক এখানে পাওয়া যাবে। তা তোমরা এখানে এসে অবশ্যই যোগাযোগ করো, যদি কারোর পুরাতন বাইক দরকার হয় অবশ্যই এখানে আসতে পারো। নতুন নতুন টায়ার পাবে এখানে, যে কোনো বাইকের টায়ার পাওয়া যায়, যে কোনো বাইকের পার্টস পাওয়া যায় এখানে। তোমরা অবশ্যই এসে যোগাযোগ করো রাজু ভাইয়ের গ্যারেজে, রুবেল অটো সেন্টার, অভিরামপুর বাজার। রাজু ভাই দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর এখানে পার্টস আছে। তা তোমরা অবশ্যই এখানে এসো, সব রকম বাইকের পার্টস পাওয়া যায়, হেলমেট পাওয়া যায়, ইঞ্জিনের কাজ হয়, যে কোনো বাইকের এখানে কাজ হয়। দেখতে পাচ্ছ এই তো পুরাতন বাইক দেখতে পাচ্ছ সব, এই যে মিস্ত্রিরা কাজ করছে। হ্যাঁ, তাই এখানে তোমরা যে কোনো বাইকের কাজ করতেও আসতে পারো, অভিরামপুর বাজার, রুবেল অটো সেন্টার। এই যে দেখতে পাচ্ছ পুরাতন বাইকের প্রচুর কালেকশন আছে। যাদের হয়তো পুরাতন গাড়ি নতুন গাড়ি কেনার সামর্থ্য থাকে না, অবশ্যই তোমরা এই রাজু ভাইয়ের কাছে এসে যোগাযোগ করতে পারো। খুব অল্প পয়সায় তোমরা বাইক পেয়ে যাবে, অল্প অল্প মানে খুব অল্প দাম, তোমাদেরকে বলে বোঝানো হয়। যে কোনো বাইক এখানে সিবিজেড বলো, পালসার বলো, এইচ এফ ডিলাক্স বলো, যে কোনো বাইক। এই হচ্ছে রাজু ভাই, এই দেখো মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, রুবেল অটো সেন্টার, অভিরামপুর বাজার। তোমরা অবশ্যই এসে যোগাযোগ করো এখানে।